এই লোকটা এবার ধনী হতে চলেছে। সে একটা ঠেলাগাড়ি ভর্তি সোনার বার এনে প্লেনে তুলে ফেলে দিল। তিনটা ঠেলাগাড়ি ভর্তি সোনা মুহূর্তেই চারদিকে ছড়িয়ে পড়ে। এরপর সে প্লেনের দরজা খুলে হাতে বন্দুক তুলে ধরে পাইলটকে লাফ দিতে বাধ্য করে। সহযোগীরা বুঝে যায় সময় ঠিক হয়ে গেছে। তারা সঙ্গে সঙ্গে প্লেনটাকে ছোট দরজা থেকে ঠেলে মূল বড় গেট পর্যন্ত নিয়ে আসে। ইঞ্জিনের গর্জন শুরু হতেই প্লেনটি হঠাৎ নিয়ন্ত্রণ হারায় এবং ধীরগতিতে এয়ারপোর্টের বাইরে গড়াতে থাকে। ডজন ডজন বিলাসবহুল গাড়ি প্লেনের নিচে পিষ্ট হয়ে যায়। এদিকে প্লেনটি দ্রুত ধেয়ে আসছে একটি নিরাপত্তা গুদামের দিকে। ভাইটি দ্রুত ককপিট খুলে জামা খুলে সেখান থেকে বের হয়ে যায়। তারপরই ঘটে এক বিশাল বিস্ফোরণ। পুরো নিরাপত্তায় ঘেরা গুদাম একদম ধ্বংস হয়ে যায়। কাছাকাছি থাকা পুলিশ এবং নিরাপত্তা কর্মীরা নিজেদের সামলাতে না পেরে ছুটে গিয়ে সোনার বার কুলাতে শুরু করে। আসলে পুরো ঘটনার পেছনে মূল উদ্দেশ্য ছিল শহরের নামকরা এক পেইন্টিং চুরি করা। এই বিশাল অঘটন ঘটিয়ে তারা মানুষের মনোযোগ অন্যদিকে সরিয়ে দেয়। তাদের দুই সহযোগী ইতোমধ্যেই সেই গোপন ঘরে প্রবেশ করে কাজ শেষ করে ফেলে। সবশেষে নেতা ভাইটি চলে যাওয়ার আগে চুপি চুপি একটি সোনার বার পকেটে ভরে নেয়, যার মূল্য প্রায় 1 কোটি টাকার সমান।